আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই পৃথিবীতে আমরা এমন একটা সমস্যার মুখোমুখি যা শুধু অর্থ দিয়ে সমাধান হয় না। দারিদ্র্য, অসাম্য, বর্ণবাদ, নারী নির্যাতন, সামাজিক অন্যায়, এগুলো মানুষকে পুরোপুরি মন থেকে ভেঙে দেয়, সমাজকে দুর্বল করে দেয়। কিন্তু ইসলাম শুধু নামাজ, রোজা, হজ এমন কিছু নয়। ইসলাম একটি পূর্ণ জীবন ব্যবস্থা যা মানুষের প্রতিটি সমস্যার বাস্তব সমাধান দেয়। আজ আমরা খুঁজব ইসলাম কীভাবে দরিদ্রের সম্মান রক্ষা করে, কীভাবে বর্ণবাদ দূর করে, আর কীভাবে নারী পুরুষের ন্যায় প্রতিষ্ঠা করে, কীভাবে সমাজকে নিরাপদ করে। দারিদ্র্যের সমাধান ইসলাম প্রথমেই শেখায় মানুষের সম্মান তার কাজের মধ্যে। কাজ শুধু উপার্জন নয়, এটা আত্মসম্মানের প্রতীক। কোরআনে আল্লাহ নির্দেশ দেন, নামাজ শেষে থেমে থেকো না, দুনিয়ায় বের হও, পরিশ্রম করো, রিজিক খোঁজো। ইসলাম ভিক্ষা করে বেঁচে থাকার মানসিকতা ভেঙে দেয়। ইসলাম চায় মুসলিম স্বনির্ভর হোক, আত্মসম্মানী হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, নিজ হাতে উপার্জন করা মানুষের সর্বশ্রেষ্ঠ উপার্জন। এক টুকরো কাঠ কেটে বিক্রি করা মানুষের কাছে হাত পাতার চেয়ে হাজার গুণ ভালো। এটাই হলো ইসলামের বাস্তব শিক্ষা। এই পৃথিবীতে সবাই সমান শক্তির, সমান সুযোগের নয়। কেউ অক্ষম, কেউ অসুস্থ, কেউ বৃদ্ধ, কেউ চাকরি পায় না। ইসলাম তাদের জন্য একটি সামাজিক নিরাপত্তা ব্যবস্থা তৈরি করেছে, যেটা হলো জাকাত। জাকাতের উদ্দেশ্য শুধু দান নয়, সম্মান রক্ষা। ইসলাম চায় না যে গরিবরা ভিক্ষা করুক, ইসলাম চায় তারা সম্মান নিয়ে বাঁচুক। ধনী ব্যক্তি প্রতি বছর তার সম্পদের নির্দিষ্ট অংশ দিয়ে সমাজকে ভারসাম্যপূর্ণ করে তোলে। একটি সমাজ যখন জাকাত ব্যবস্থা মানে, সেখানে কেউ ক্ষুধার্ত থাকে না, কাউকে লজ্জায় মাথা নোয়াতে হয় না। এই পৃথিবীর বড় একটা সমস্যা হলো জাতি, বর্ণ, রং, ভাষা নিয়ে অহংকার। কেউ ভাবে সে অন্যের চেয়ে ভালো, আর কেউ ভাবে তার জাতি শ্রেষ্ঠ। কিন্তু ইসলাম এসেছে এগুলো ভেঙে দিতে। ইসলাম ঘোষণা করেছে মানুষের মূল্য তার রঙে নয়, তার বংশে নয়, তার সম্পদে নয়। এমন শক্ত একটা বার্তা পৃথিবীর কোনো ধর্ম, কোনো ফিলোসফি দেয়নি। ইসলাম মানুষকে এক পরিবারে পরিণত করেছে। আপনি কালো হন বা সাদা, আরব হন বা অনারব, আল্লাহর কাছে আপনি সমান। এটাই সত্যিকারের মানবিকতা।
দুনিয়ার অনেক সমাজ নারীর প্রতি অন্যায় করেছে, কখনো তাকে দাসী বানিয়েছে, কখনো তার অধিকার কেড়ে নিয়েছে, কখনো তাকে অবমূল্যায়ন করেছে। ইসলাম আগমনের আগে আরব সমাজে নারীকে কেনা বেচা করা হতো, উত্তরাধিকার দিত না, কন্যা শিশু হলে লজ্জা মনে হতো। ইসলাম এসে সবকিছু বদলে দিল। ইসলাম নারীকে সম্মান দিল, উত্তরাধিকার দিল, শিক্ষা গ্রহণের অধিকার দিল, নিরাপত্তা দিয়েছে, সামাজিক মর্যাদাও দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে অর্ধাঙ্গিনী বলেছেন, নারীর প্রতি সদয় থাকার নির্দেশ দিয়েছেন। আর মায়ের মর্যাদা, মায়ের প্রতি ভালো ব্যবহারকে তিনগুণ বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই শেখানো পৃথিবীর কোনো সভ্যতা দিতে পারেনি। ইসলাম এমন একটি সমাজ গড়ে তুলতে চায় যেখানে কেউ ক্ষুধার্ত থাকে না, কেউ অপমানিত হয় না, কেউ ত্বকের রঙের জন্য ঘৃণার শিকার হয় না, কেউ নারী হওয়ার জন্য অবহেলায় পড়ে থাকে না। ইসলাম চায় একটি দয়ালু, ন্যায়ভিত্তিক এবং আল্লাহভীতির সমাজ। দারিদ্র্যের সমাধান কাজ প্লাস যাকাত প্লাস সহমর্মিতা। আর বর্ণবাদের সমাধান হলো তাকওয়া প্লাস একতা। নারী পুরুষ ন্যায়, সমান অধিকার প্লাস দায়িত্ব। ইসলামের প্রতিটি শিক্ষা মানুষকে তুলে ধরে, সমাজকে উন্নতি করে, পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করে। এটাই হলো ইসলাম, এটাই আমাদের শান্তিপথ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে যে এটাই হলো আমাদের ইসলাম আর এটাই হলো আমাদের শান্তির পথ। আর এটার জন্য আমরা সব সময় শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।